আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে শেয়ার করছি দেশি মুরগির সাথে এই শীতের নতুন সবজি, নতুন আলু দিয়ে মজাদার একটা রেসিপি। তো শুরুতেই বলে দেই, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা কিন্তু আমরা আপনাদের কাছে প্রাপ্য, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। আর এই ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। যারা ফোন নিয়ে কাজ করে এই ইউটিউব কিংবা ফেসবুক চ্যানেল, তারা সবাই জানেন একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম আছে। সেটাকে ভিডিও করা, ভয়েস দেওয়া, আবার এটাকে আপনার এডিট করা, সম্পূর্ণ মিলিয়ে দেখা যায় যে যে জিনিস আপনার 10 মিনিট লাগে সেটা করতে 2 ঘন্টা চলে যায়। তো আপনারা বুঝতেই পারছেন আমি আপনাদের সাথে কি বলতে চাইছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করবেন। আর এই মজাদার এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আমি আজকে দেশি মুরগি রান্না করব উইথ একটা পটেটো, অর্থাৎ নতুন আলু। এখানে কেটে সুন্দর করে আমি ধুয়ে রেখেছি। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। দেন দিচ্ছি এখানে 4-5টা এলাচ। তো এবারে এটাকেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি সে দেশি মুরগি। এবারে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, রসুন পেস্টও দিচ্ছি 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা উইথ দারচিনি, তারপরে লবঙ্গ, গোলমরিচ, এগুলো আমি বেটে রেখেছি, তো সেটাই দিচ্ছি। এবারে এগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর উপরে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। এবার হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। তো এটাকে বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া করব, এটাই কিন্তু করবেন, কারণ ঢাকনা খুলে বারবার আপনি যখনই নাড়াচাড়া করবেন মাংসটা খুব সুন্দর সেদ্ধ হবে এবং মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আমি ঢাকনা দিচ্ছি 5 থেকে 7 মিনিট। আমি ঢাকনা খুলে খুলে বারবার নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু কষানোটা মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে একটা কথা বলে দিচ্ছি, আসলে রান্নার কিন্তু মূল প্রধান মজার উদ্দেশ্যই কিন্তু এই কষানোটা। কষানোটা যদি ভালো হয় সে রান্নার রেজাল্টটাও বেস্ট হয় এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা থেকে তেল চলে এসেছে, তার মানে আমার কষানোটা কিন্তু মোটামুটি শেষ। তো এই পর্যায়ে আমি সামান্য এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব ঝোল সরার জন্য। তো এই অবস্থায় আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি।
তো এই তো অ্যাড করে দিলাম পানি, এটা আমার পাটা ধুয়ে রাখা মশলার পানি। তো আমার মনে হচ্ছে আর একটু দিলে ভালো হয়, তো সেই ক্ষেত্রে আমি আর একটু দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও 5 থেকে 7 মিনিট কুক করে নামিয়ে ফেললেই কিন্তু আমার এই মজাদার চিকেনটা রেডি। তো এই তো আমি পর্যাপ্ত পরিমাণ এর মধ্যে পানি দিয়েছি ঝোল সুরা করার জন্য। তো এবার এটাকে ঢাকনা দিয়ে 5-7 মিনিট পর ফিরে আসছি। এই 5-7 মিনিটের মধ্যে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে নেবেন, এতে করে রেজাল্টটা আরও ভালো পাবেন। তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। তো ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। তো দেখুন আমার রান্নার অবস্থা, প্রচুর পরিমাণে ধোয়া উঠছে। জাস্ট 1 মিনিট অপেক্ষা করলে আপনারা বুঝতে পারবেন কালারটা এবং সব কিছুই। তো এখানে আমি একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যারা এই ইউটিউবে বা ফোন নিয়ে কাজ করে ফেসবুকে, তো তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে, এটাকে ভিডিও করা, এটাকে আবার এডিট করা, ভয়েস দেওয়া। তো আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ভালো লাগে, আপনাদের ভালো লাগে, উপকার পান, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করবেনই, সাথে একটা শেয়ারও করে দিবেন। তো এই তো হয়ে গেল কিন্তু আমার সেই দেশি মুরগির রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।